আসসালামু আলাইকুম। আমরা 2018 সালের যে কৃৎ প্রত্যয় বিস্তারিত আলোচনা নবম পরিচ্ছেদ, এটা নিয়ে একটু আলোচনা করব। গত ক্লাসে আমরা কৃৎ প্রত্যয় 2025 সালের যে বইটা, এটা থেকে আলোচনা করেছিলাম, কিন্তু এখানে আসলে কৃৎ প্রত্যয়টা মানে প্রত্যয়টা আলোচনা করেছিলাম, কিন্তু কৃৎ প্রত্যয় আর হচ্ছে তদ্ধিত প্রত্যয় আলাদা করে যেহেতু দেওয়া নেই, পরের চ্যাপ্টার সমাস থেকে শুরু, এ কারণে আমরা এখান থেকে হচ্ছে 21 সালের যে বইটা, এই বইটা থেকে আমরা কৃৎ প্রত্যয় এবং হচ্ছে সম্বন্ধে আলোচনা করবো, তদ্ধিত প্রত্যয় সম্বন্ধে আমরা জানবো। সময় ক্ষেপণ না করে আমরা শুরু করে দিই আলোচনা। সেটা হচ্ছে যে প্রথমে একটু বলি, সেটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতি বোঝানোর জন্য আমরা এই চিহ্নটা ব্যবহার করি, এটা ভালো করেই জানি। সো যখন আপনার পরীক্ষার হলে থাকবে এই চিহ্নটা বোঝে ইয়া থাকলেই বুঝবেন যে এটা হচ্ছে প্রকৃতি। তো প্রকৃতি হচ্ছে বেসিক্যালি যদি বলি যে ক্রিয়ার মূল বা ধাতু, এটাই হচ্ছে ক্রিয়া প্রকৃতি বলা হয়। ক্রিয়ার মূল বা ধাতুকে হচ্ছে ক্রিয়া প্রকৃতি বলা হয়। যেমন এটার সাথে আমার প্রত্যয় যুক্ত হয়ে যেটা শব্দ হচ্ছে, এটা হচ্ছে আমার কৃদন্ত শব্দ। এটা হচ্ছে আমার কৃদন্ত শব্দ। যেমন এখানে একটা উদাহরণ আমরা দেখে আসি, লক্ষ্য করি, সেটা হচ্ছে এখানে দেখি, সেটা হচ্ছে চল। চল কি? চল হচ্ছে একটা ক্রিয়া প্রকৃতি। এটার সাথে আমার অন যে হচ্ছে কৃৎ প্রত্যয়, সেটা যুক্ত হয়ে হচ্ছে আমার হয়ে গেছে নতুন একটা শব্দ, যেটা হচ্ছে চলন, যেটা একটা বিশেষ্য পদ। ঠিক একইভাবে চল যে ক্রিয়া প্রকৃতি আছে, এটার সাথে যখন আমার অন্তঃক্রিয়া কৃৎ প্রত্যয়টা যুক্ত হয়েছে, এটা যুক্ত হয়ে হয়েছে আমার চলন্ত, যেটা কিনা আমার একটা বিশেষণ পদ। ঠিক একইভাবে আমরা নিচের জিনিসগুলো একটু বুঝে নেই। সেটা হচ্ছে যেমন এখানে একটা উদাহরণ আছে আমার তৎসম বা হচ্ছে সংস্কৃত প্রকৃতির সঙ্গে অনুরূপভাবে কৃৎ প্রত্যয় যুগে আমার কৃদন্ত পদ হচ্ছে সাধিত হচ্ছে। যেমন এই যে পদটা যেটা হচ্ছে, এই পদটাকে অ্যাকচুয়ালি কৃদন্ত পদ বলা হচ্ছে। যে আউটকামটা, ঠিক আছে, একটা ধাতুর সাথে আমি একটা প্রকৃতি যুক্ত করে যে আউটকামটা হচ্ছে, এটা হচ্ছে আমার কৃদন্ত পদ। তো আমরা যেমন হচ্ছে এখানে হচ্ছে গম, গমের সাথে হচ্ছে অন যে প্রত্যয়টা, এটা যুক্ত হয়েছে, যুক্ত হয়ে হয়েছে গমন। তাহলে এখানে এটা হচ্ছে আমাদের একটা কৃদন্ত পদ, গমন। তারপর হচ্ছে কর্তব্য, কর্তব্যকে ভাঙলে হয় ক্রি হচ্ছে ধাতুটা আর হচ্ছে তব্য হচ্ছে প্রত্যয়, এ দুটো যুক্ত হয়ে হয়েছে কর্তব্য। ক্রি যোগ তব্য কর্তব্য, ক্রি যোগ তব্য কর্তব্য, এভাবে মনে রাখতে হবে। গুণ আর বৃদ্ধি বিষয়টা হচ্ছে যখন আমরা এই দুটো হচ্ছে একটা ধাতুর সাথে যেহেতু একটা প্রত্যয় যুক্ত হয়ে হচ্ছে একটা আউটপুট হচ্ছে, যেটা আমরা কৃদন্ত পদ বলছি, সেটা যখন ধরেন দুইভাবে পরিবর্তন হতে পারে। কীরকম? সেটা হচ্ছে যে আগে যদি আমার রশ্মি বা দীর্ঘ থাকে সেটার স্থলে এ হয়ে যেতে পারে, আর রস্যু আর দীর্ঘ থাকলে এটার স্থলে ও হয়ে যেতে পারে, রি এর স্থলে অর হয়ে যেতে পারে। সেটাকে আমরা বলি হচ্ছে গুণ। তাহলে গুণের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে রশ্মি আর দীর্ঘের স্থলে এ হয়ে যায়, রস্যু দীর্ঘের স্থলে ও হয়ে যায়, রি এর স্থলে অর হয়ে যায়। এটা আমরা এক্সাম্পল দিয়ে পড়লে আরো বেটার বুঝতে পারবো। যেমন এখানে বলছে হচ্ছে চীন যোগ আ চেনা, চীন যোগ আ চেনা। তাহলে এটা কি রশ্মি, রশ্মিকার হয়ে গেছে যখন কৃদন্ত পদ গঠন করা হয়ে গেছে চেনা, চেনা হয়ে গেছে এ, তার মানে রশ্মি হয়ে গেছে এ, এটাই বলা আছে এখানে। এটা হচ্ছে গুণ। তাহলে আমরা বুঝতে পারছি রশ্মির স্থলে এ হয়ে গেছে। একইভাবে এখানে হচ্ছে দীর্ঘি ছিল, এটা যখন আমার নি যোগ আর নেওয়া, ঠিক আছে, এটা হয়ে গেছে এ, এখানে হচ্ছে গুণ। তারপর হচ্ছে এখানে ধু, ধু হচ্ছে উকার, উ, এই উ হয়ে গেছে ও, ধোয়া, ধোয়া, ও হয়ে গেছে। তাহলে এরকম। যেমন আমরা আসি কর্তা, ক্রি হচ্ছে রিকার, ক্রিতে আছে হচ্ছে রি, এই রি হয়ে গেছে অর, কর্তা, কর্তা, অর হয়ে গেছে। তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা যখন আসলাম এটা হচ্ছে গুণ বলা হয়। বৃদ্ধি হচ্ছে মানে যখন স্বরে ওর স্থলে আ হয়, রশ্মি আর দীর্ঘের স্থলে হয় ওই, আর রস্যু ওর স্থলে হয় হচ্ছে ও। তাহলে আমরা যদি বলি আবার, সেটা হচ্ছে গুণের ক্ষেত্রে যেরকম আমার রশ্মি আর দীর্ঘের স্থলে হচ্ছে এ হবে কৃদন্ত পদে, আর রস্যু আর দীর্ঘের স্থলে হচ্ছে ও হবে। অন্যদিকে বৃদ্ধির ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে রশ্মি আর দীর্ঘের স্থলে ওই হবে, আর রস্যু আর দীর্ঘের স্থলে হচ্ছে ও হবে, রির স্থলে হবে হচ্ছে আর, আর নতুন একটা আছে সেটা হচ্ছে যে স্বর স্থলে হবে আ। যেমন আমি বলি পাচক, আমরা উল্টো হয়ে পড়বো, আমরা এভাবে পড়বো না, আমরা এভাবে পড়বো। মানে হচ্ছে আগে আমরা কৃদন্ত পদটা পড়বো যে পাচক, তাহলে পচ যোগ নক, পচ যোগ নক, পাচক। এখানে একটু লক্ষ্য করি পচে কি আছে, পচ যোগ নক বা হচ্ছে অ, এখানে আমার অ যুক্ত হয়ে এটা হয়ে গেছে আ, অ এর স্থলে হয়ে গেছে আ, তাহলে হয়ে গেছে পচ যোগ নক পাচক, তাহলে হচ্ছে হয়ে গেছে এরকম। তাহলে পচের যে অ এর স্থলে এখানে আ হয়ে গেছে। যেমন আমি বলি শিশু যোগ অ, শিশু যোগ অ, শিশুর জায়গায় দেখেন এখানে শিশু কিন্তু রশ্মি না, তাহলে রশ্মির জায়গায় এখানে হয়ে গেছে ওই, তাহলে হয়ে গেছে শিশু যোগ অ শৈশব। তারপর হয়ে গেছে যুব, যুব হচ্ছে উ, উ এর স্তর হয়ে গেছে ও, তাহলে এখানে হয়েছে কি সেটা যেমন যুব যোগ অন যৌবন, তাহলে যৌবন যখন বলছি তাহলে যুব যৌবন যৌবন এভাবে। তারপর হচ্ছে কার্য, কার্য হয়ে গেছে ক্রি যোগ জ্ঞান, ক্রি যোগ জ্ঞান, কার্য, এখানে আর আসছে, তাহলে অবশ্যই এখানে আমার যখন ভাঙবো তাহলে আগের স্থলে আমার কি আছে, রি আছে, তাহলে ক্রি যোগ জ্ঞান রি, তাহলে রি এর স্থলে আমার আর হয়ে গেছে। যখন আমার আমি যখন এটা ভাঙবো, একটা কৃদন্ত পদকে ভাঙবো, সেক্ষেত্রে এই ধরনের রুলসগুলো মনে রাখলে এটা ইজি হয় একটু সেগ্রিগেট। ওকে, তারপর আমরা আসি পরেরটাতে, বাংলা কৃৎ প্রত্যয়। বাংলা কৃৎ প্রত্যয় যে উদাহরণগুলো আছে এটা অনেকটা হচ্ছে আমরা অনেকে মুখস্থ করি আবার অনেকে বুঝে পড়ি, দুটোই একসাথে করলে ভালো হয়। তবে যত বারবার পড়বো তত বারবার মনে থাকবে, পড়লে ভুলে যাবো আবার মনে থাকবে, এরকমই হবে। দেখেন কেমন আমি বলি, যেমন শূন্য বিভক্তি যুক্ত হয়ে যেগুলো হয়েছে সেগুলোর সাথে আসলে কিছুই হয় না। আমরা অ থেকে স্টার্ট করি তাহলে ভালো বুঝবো। যেমন ধর, ধরের যখন আমরা ভাগ করলাম তখন ধর নিচে হচ্ছে একটা হেফ হসন্ত, তারপর হচ্ছে সাথে হচ্ছে অ, এটা যুক্ত হয়েছে ধর মার। এখানেও হচ্ছে আমার এখানে এটা হবে, এটা একটা মিস গেছে I guess, sure. এখানে এখানে একটা হসন্ত হবে, সাথে অযোগ হয়ে হয়েছে মার। তারপর হচ্ছে অ হচ্ছে আধুনিক বাংলায় হচ্ছে অ সর্বত্র হচ্ছে প্রয়োগ হয় না, ঠিক আছে, সর্বত্র উচ্চারিত হয় না, যেমন যে হার, ঠিক আছে। তারপর হচ্ছে জিত, জিত যোগ অ জিত, ঠিক আছে, এগুলো গেল। আমরা সাধারণত দেখা যায় যে কোনো কোনো সময় অপ্রত্যয়যোগী কৃদন্ত শব্দের হচ্ছে দ্বিত্ব প্রকাশ করা হয়। যেমন হচ্ছে আমি বলি, যেমন কাঁদ যোগ অ কাঁদ কাঁদ, পর যোগ অ পর পর, মর যোগ অ মর মর, দুবার ইউজ হচ্ছে এখানে। অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল শুধু মর, কিন্তু আমরা যেহেতু দ্বিতীয় প্রকাশ করছি সেক্ষেত্রে আমার মর তো নর্মালি হওয়া উচিত ছিল, কিন্তু আবার এর সাথে আরেকটা যোগ হয়েছে। কেন যোগ হয়েছে? যোগ হয়েছে হচ্ছে এটা আমি অপ্রত্যয়যোগী কৃদন্ত পদের হচ্ছে দ্বিতীয় প্রকাশ ঘটেছে। এগুলো একটু বুঝতে হবে। যেমন এখানে উদাহরণগুলো দেখি। এখানে বলছে যে হচ্ছে পর যোগ পর পর, মর যোগ মর্মর, মর্ম মানে হচ্ছে অবস্থা। তারপরে এখানে হচ্ছে ডুব যোগ ও ডুবু ডুবু, তারপর হচ্ছে উর যোগ উ উরু উরু, এরকম। তারপর হচ্ছে অন প্রত্যয়। অন প্রত্যয় যখন আমি ব্যবহার করছি, যেমন হচ্ছে ধরেন কাঁদ যোগ অন কাঁদন, ঠিক আছে, এটা হচ্ছে কান্নার ভাব। ঠিক একইভাবে যদি আপনাকে বলে যে নাচন, বারণ, ঝুলন, দোলন, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে অবশ্যই কৃৎ প্রত্যয়ের মধ্যে পড়েছে, কারণ এগুলোর যে হচ্ছে মূল, এই মূলগুলো হচ্ছে ধাতু, ক্রিয়ামূল, ক্রিয়ামূল মানে হচ্ছে ধাতু। তাহলে এগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে কৃৎ প্রত্যয়, তাহলে অন প্রত্যয় যোগে হয়েছে। তারপর আকারান্ত, যেমন হচ্ছে খাউন, খাউন কি হয়েছে, খাউনের অবশ্যই এটার ধাতু হচ্ছে খা, খার সাথে হচ্ছে অন যোগ হয়েছে খাউন। ছাউন, ছাউনের সাথে হচ্ছে ছা যোগ অন ছাউন। দেওন, দেওনের সাথে কি দে যোগ অন দেওন, ঠিক আছে, এরকম। একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে আকারান্ত বা প্রযোজ্য, যেটা হচ্ছে নিজন্ত ধাতু, নিজন্ত ধাতুর পরে হচ্ছে আন প্রত্যয় যোগে হয়েছে, যেমন হচ্ছে জানা যোগ হচ্ছে আন, জানানো, শোনানো, ভাসানো। তারপর হচ্ছে অনা, যেরকম হচ্ছে দুল যোগ অনা দোলনা, দোলনাকে হয়ে গেছে দোলনা, এটা একটা ভাষার রূপান্তরের মাধ্যমে হয়েছে। যেমন খেয়াও যোগ অনা খেলনা।
চির যোগ উনি চিরুনি, চিরুনি থেকে হয়ে গেছে চিরুনি, চিরুনি থেকে হয়ে গেছে চিরুনি। তারপর হচ্ছে মানে উনির বিকল্প হচ্ছে উনি প্রত্যয় যোগ হয়েছে। যেমন ধরেন আটনি, অ্যাকচুয়ালি ওয়ার্ড কিন্তু আটনি, ঠিক আছে, ধ্বনি পরিবর্তনের মাধ্যমে হয়েছে। ধ্বনি পরিবর্তন একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা আমরা পড়বো। আটের সাথে উনি যোগ হয়েছে, আটনি হয়েছে। তারপরে এখানে আছে অন্ত, যেমন হচ্ছে উর যোগ অন্ত উড়ন্ত, ডুব যোগ অন্ত ডুবন্ত। তারপর হচ্ছে ঝলক, তাহলে অক এখানে বোঝাই যাচ্ছে যে অক যোগ হয়েছে, কার সাথে যুক্ত হয়েছে, ঝলের সাথে যুক্ত হয়েছে, ঝলের নিচে একটা হসন্ত হবে, তাহলে ঝল যোগ অক ঝলক, মোরক। তাহলে এই যে এখানে একটা লক্ষ্য করি, এখানে ও হয়ে গেছে কি ও হয়ে গেছে, তার মানে এখানে গুণ হয়েছে, তাই না? এখানে কিন্তু বৃদ্ধি হয়নি। তাহলে এখানে মোরগ, তার মানে আগেরটা কি অবশ্যই উ আছে এভাবে বুঝতে পারবো। যেমন এখানে কিন্তু আমার কি হয়েছে, এখানে আমার ও আসছে, এই যে মোরগ ও আসছে, তার মানে আগেরটাতে আমার ধাতুতে হচ্ছে আমার তাহলে উ আছে, যেটার মাধ্যমে হচ্ছে আমাদের গুণ হয়েছে। তাহলে মুর যোগ অক মোরগ। তারপর আসি, সেটা হচ্ছে আ, যেমন হচ্ছে পর যোগ আ পড়া, ঠিক আছে। তারপর হচ্ছে কেনা, বেচা, ফোটা, এগুলো সবগুলাই। যেমন হচ্ছে চর যোগ আই চড়াই, চর যোগ আই চড়াই। তারপর হচ্ছে সেলাই, সেলাই, সেলাই অ্যাকচুয়ালি হচ্ছে সেলাই তো পরিবর্তন হয়ে আসছে সেলাই থেকে, এই সেলাইটা হচ্ছে শিল যোগ আই সেলাই। তারপর হচ্ছে চড়াও, চর যোগ আ চড়াও। তারপর হচ্ছে এখানে আসেন পাকড়, পাকড়াও, পাকড়াও হচ্ছে পাকড় যোগ আ পাকড়াও। প্রত্যেকটা আমরা উদাহরণ পড়ে যাব, যাতে নেক্সট টাইম নতুন করে আবার পড়া না লাগে, একবারই হচ্ছে পড়া লাগে। আর এটা ভিডিওটা আবার দেখলে আবার এটা রিভিশন হয়ে যাবে। এই তাই দেখে কোনো আর কি এক্সাম্পল এখান থেকে আমি বাদ দিয়ে পড়তেছি না, সবগুলোই পড়ে যাচ্ছি। আন যেটা আছে, আন প্রত্যয়, আনো প্রত্যয়, যেমন দেখেন বিশেষ শব্দ গঠনে প্রযোজক ধাতু এবং কর্মবাচক ধাতুর পরে হচ্ছে, তাহলে এই লাইনটা একটু ইম্পর্টেন্ট, যে বিশেষ্য গঠনে প্রযোজক ধাতু এবং কর্মবাচক ধাতুর পরে সাধারণত আন প্রত্যয় যুক্ত হয়। যেমন আমি বলি না, যেরকম প্রযোজক ধাতু কি পড়েছিলাম যে একজন আরেকজনকে নিয়ে কাজ করানো, যেমন ধরেন চালানো, মানানো, এরকম। হ্যাঁ, তাহলে যে চালানো, এটা চালান থেকে আসছে, তাহলে চাল যোগান। আচ্ছা, তারপর হচ্ছে আনি যেরকম আছে, যেমন হচ্ছে যান যোগ আনি জানানি, শুন যোগ আনি শুনানি, উর যোগ আনি উড়ানি, উর যোগ উনি উড়ুনি। তারপর হচ্ছে এখানে ডুব যোগ আনি হচ্ছে ডুবুরি, ঠিক আছে। আল যেমন হচ্ছে মান যোগ আল মাতাল, মিশ যোগ আল হচ্ছে মিশাল, এরকম আর কি। তারপর আসি আমি এখানে, যেমন হচ্ছে আপনার হ্যাঁ ইয়ে যোগ হয়েছে, যেমন বলিয়ে, বলিয়ে হচ্ছে বাক্যটুকু বলা হয় বলিয়ে, বল যোগ ইয়ে বলিয়ে, এরকম একইভাবে মর যোগ ইয়ে মরিয়া, মর যোগ ইয়া মরিয়া।
যেমন নাচিয়া, গাইয়ে, যখন ইয়ে হচ্ছে তখন হচ্ছে ইয়ে প্রত্যয় যুক্ত হচ্ছে, আর যখন ইয়া হচ্ছে তখন ইয়া যোগ হচ্ছে। এন্ডিংটা দেখতে হবে যে কি কৃদন্ত পদ আমার হলো। এখানে একটা আছে হচ্ছে ডাকু, তাহলে ডাক যোগ ও ডাকু। উরু, তাহলে কি হবে? এটা কিন্তু উরু উরুও হয়, দিতেও হয়, ঠিক আছে? উরু যোগ উ, উরু উরু। তারপরে এখানে আছে ঝাড় যোগ উ ঝাড়ু, ঠিক আছে? ঝাড় যোগ উ ঝাড়ু। তারপরে এখানে আছে দেখেন, সেটা হচ্ছে যে পর যোগ উয়া, পড়ুয়া, পড়ুয়া থেকে হয়েছে পর। তারপর হচ্ছে উড়ো, উড়ো কিন্তু উড়ুয়া থেকে হয়েছে, উড়ুয়া হচ্ছে উড় যোগ উয়া থেকে হয়েছে। তারপরে হচ্ছে এখানে আছে সেটা হচ্ছে তা প্রত্যয়যুক্ত হয়, যেমন ধরেন ফেরতা, ফেরতা হয়েছে অ্যাকচুয়াল ওয়ার্ড হচ্ছে ফিরতা থেকে, সো ফির যোগ তা হচ্ছে ফেরতা। একইভাবে পর্তা, পর্তা হচ্ছে পর যোগ তা পর্তা, বহতা হচ্ছে বহ যোগ তা বহতা। তারপর হচ্ছে ঘাটতি হচ্ছে ঘাট, ঘাট যুক্তি হচ্ছে ঘাটতি, বার যুক্তি হচ্ছে বাড়তি, কাটতি উঠতি, কাঁধ যোগ না হচ্ছে কান্না, রাত যোগ না হচ্ছে রান্না, ঝর্ণা, এরকম। তো আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো পড়লাম এগুলো সবগুলোই হচ্ছে কৃৎ প্রত্যয়ের শব্দ গঠন, যেগুলো হচ্ছে বাংলাতে। এখন আমরা চলে যাব হচ্ছে সংস্কৃত। কৃৎ প্রত্যয় হচ্ছে এখানে আমরা সংস্কৃত গঠনের মাধ্যমে। এখন আমরা যে প্রত্যয়গুলো পড়বো সেগুলো হচ্ছে সংস্কৃত। যেমন হচ্ছে ধরেন এগুলো পড়লে বুঝবো যে গত আমি এই আগেরগুলো যে পড়েছিলাম, ধরেন এগুলো সংযুক্ত অক্ষর কিন্তু কম ছিল, ছিল না বলা যায়। কিন্তু আমরা যখন সংস্কৃত পড়বো এখানে এটা পড়লে বুঝতে পারবো যে একটু জটিল অথবা একটু সংস্কৃত মানে সংযুক্ত অক্ষর ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? যেমন আমি একটু বলি, এগুলো থেকে আসলে বেশি বেশি আসে। যেমন হচ্ছে নয়ন, নয়ন হচ্ছে নিযোগ অনট, অ্যাকচুয়াল হচ্ছে নয়ন হচ্ছে নিযোগ অনট, এবং এটা নিযোগ অন থেকে এ হয়ে গেছে গুণ সূত্রে এটা আমার নয়ন হয়েছে। তো এভাবে মনে রাখতে হবে। যেমন শ্রুযোগ অনট হচ্ছে শ্রবণ, শ্রুযোগ অনট হচ্ছে শ্রবণ। তেমনই হচ্ছে স্থান, ভজন, নর্তন, দর্শন, এগুলো হচ্ছে সবগুলোই এই অনট প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে। যখন আমি বলছি যে খ্যাত, খ্যাত হচ্ছে খ্যা যোগ কয়ত, দেখেন এখানে কটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, মানে ইত হয়ে গেছে, ক ইত হয়ে ত থেকে যাচ্ছে, মানে হচ্ছে কটা হচ্ছে চলে গেছে, কটা হচ্ছে চলে গেছে এবং তটা হচ্ছে থেকে গেছে। এই কারণেই যখন আমি এটা করতেছি তখন আমাদের এখানে কি আসতেছে সেটা হচ্ছে যেমন জ্ঞা যোগ কয়ত হচ্ছে জ্ঞাত, জ্ঞা যোগ কয়ত হচ্ছে জ্ঞাত, খ তারপর খ্যা যোগ কয়ত হচ্ছে খ্যাত। তাহলে এখানে আমাদের তটা হচ্ছে ইত হচ্ছে, মানে চলে যাচ্ছে। বিশেষ নিয়মগুলো একটু পড়ে নেই তাহলে মাথায় থাকবে। যেমন হচ্ছে পঠিত, পঠিত একটি হচ্ছে পট যোগ কয়ত হচ্ছে পঠিত, তাহলে পট যোগ ই যোগ ত পঠিত। একইভাবে লিখিত, বিদিত, বেষ্টিত, চলিত, পতিত, ক্ষুদিত, তারপর হচ্ছে শিক্ষিত, এগুলো হবে। তারপরে এখানে আসি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিক্ত। সিক্ত হচ্ছে সিচ যোগ ত সিক্ত, সিচ যোগ ত সিক্ত। তারপর হচ্ছে মুক্ত। মুক্ত হচ্ছে অনেকবার আসছে, অনেকবার পরীক্ষা আসছে মুক্ত। মুচ যোগ কয়ত, এটা কিন্তু মুখ যোগ কয়ত না, এই কটা এখানে আসছে এবং এই তটা এখানে, মানে এই চ না, এখানে কটা আসেনি, ভুল বললাম, এই চটা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে ক এবং জয়ের স্থলে ক হয়েছে, ঠিক আছে। তেমনই হচ্ছে ভুজ যোগ কয়ত হচ্ছে ভুক্ত, ভূত যোগ কয়ত হচ্ছে ভুক্ত, মুত যোগ কয়ত হচ্ছে মুক্ত, শিখ যোগ সিচ যোগ কয়ত হচ্ছে সিক্ত। এভাবে পড়তে হবে। যেমন ধরেন গত, গত হচ্ছে কি, যেমন হচ্ছে গম যোগ কয়ত গম যোগ কয়ত গত। আমাকে এই ধরনের ভাঙার ক্ষেত্রে আমার মাথায় আসতে হবে যে এটার ধাতুটা কি হতে পারে। যেমন এখানে আছে যেমন গ্রথিত, গ্রথিত হচ্ছে গ্রন্থ যোগ কয়ত হচ্ছে গ্রথিত, চূর্ণ হচ্ছে কি চূর যোগ কয়ত হচ্ছে চূর্ণ, ছিদ যোগ কয়ত হচ্ছে ছিন্ন, জন যোগ কয়ত হচ্ছে জাত, দা যোগ কয়ত হচ্ছে দত্ত, তারপর হচ্ছে দ যোগ কয়ত হচ্ছে দগ্ধ, বজ যোগ কয়ত হচ্ছে উক্ত, আর বব যোগ কয়ত হচ্ছে উক্ত। এই দুইটা একটু লক্ষ্য করি খুব ভালো মতো। শোনেন, বপন করা হচ্ছে কি, বপন করা হচ্ছে উক্ত করা, ঠিক এই হ্যাঁ, বপন করা হচ্ছে উক্ত করা। এই কারণে এই বপ যেটা বপ, এই বপ হচ্ছে সাথে কয়ত যুক্ত হইলে আমার উক্ত হয়, ঠিক আছে। আর বচ হচ্ছে কি কথার সাথে সংশ্লিষ্ট, কথার সাথে সম্পৃক্ত না, তাহলে এটার মাধ্যমে কি উক্তিও বলা যায়, ঠিক আছে। তাই দেখে হচ্ছে বচ মানে হচ্ছে বচনের মতো, ঠিক আছে। তাহলে বচের সাথে যখন কয়ত যুক্ত হয় তখন হয় উক্ত, ঠিক আছে। আর যখন বপের সাথে কয়ত যুক্ত হচ্ছে তখন হচ্ছে আমার উক্ত, এটা আসে। তারপর হচ্ছে মুগ্ধ, মুখ যোগ কয়ত হচ্ছে মুগ্ধ, যুদ্ধ যোগ কয়ত হচ্ছে যুদ্ধ, লব যোগ কয়ত হচ্ছে লব্ধ, সপ যোগ কয়ত হচ্ছে সুপ্ত, শ্রী যোগ কয়ত হচ্ছে সৃষ্ট, হন যোগ কয়ত হচ্ছে হত, হন যোগ কয়ত হচ্ছে হত। তারপর আসি, সেটা হচ্ছে মন যোগ কয়তি হচ্ছে মতি, রম যোগ কয়তি হচ্ছে রতি। তারপরে এখানে যেরকম যে বৃদ্ধি হয়ে হয়েছে, যেমন শ্রম যোগ কয়তি হচ্ছে শ্রান্তি, শ্রম সম যোগ কয়তি হচ্ছে শান্তি। যখন স্র মানে এখানে রফলা আছে তখন হচ্ছে শ্রান্তি, আর যখন এখানে রফলা নেই শুধুমাত্র সম আছে এবং কয়তি আছে, এটা হচ্ছে আমাদের শান্তি। এখানে যেমন এই যে বলে দিয়েছে, যেমন বজ্যোগ কয়তি হচ্ছে উক্তি, আবার মুযোগ কয়তি হচ্ছে মুক্তি, আবার বজ্যোগ কয়তা হচ্ছে উক্ত, ভজ্যোগ কয়তা হচ্ছে ভক্তি। আচ্ছা, ইম্পর্টেন্ট দেখে আসি। সবসময় যদি আমি ব্যাকরণ পড়ি দেখবো নিপাতনের সিদ্ধ থেকে মোটামুটি প্রশ্ন আসে বেশি। নিপাতনের সিদ্ধ মানে যেটা কিনা হচ্ছে কোনো রুলস ফলো করে না, সেটাই হচ্ছে নিপাতনে সিদ্ধ। যেমন এখানে আছে গীতি।
আচ্ছা, নিপাতনী সিদ্ধর মধ্যে আরো কিছু আছে, যেমন হচ্ছে সিদ্ধ যোগ কয়টি সিদ্ধি, তারপর হচ্ছে বোধ যোগ কয়টি বুদ্ধি, শোক যোগ কয়টি শক্তি, এগুলো। তারপর হচ্ছে তব্য বা অনীয় মানে অনীয় প্রত্যয়ের মাধ্যমে যেমন করে, যেমন কর্তব্য। কর্তব্য হচ্ছে ক্রিযোগ তব্য। এখানে প্রশ্ন আসে যে কর্তব্যের মধ্যে ধাতু কোনটা? ধাতু হচ্ছে ক্রি। তাহলে ক্রিয়ার সাথে তব্য হচ্ছে প্রত্যয়যুক্ত হয়ে ক্রিযোগ তব্য হচ্ছে কর্তব্য, দাযোগ তব্য হচ্ছে দাতব্য, পটযোগ তব্য হচ্ছে পরিতব্য। ক্রিযোগ অনীয় হচ্ছে করণীয়, রক্ষ যোগ অনীয় হচ্ছে রক্ষণীয়, দর্শনীয়, পানীয়, শ্রবণীয়, পালনীয়। তারপর হচ্ছে দাতা যোগ দাতা হচ্ছে কি দা যোগ ত্রিজ হচ্ছে দাতা, দা যোগ ত্রিজ হচ্ছে দাতা। এখন যদি ধরেন দেওয়া থাকে দা যোগ ত্রি, তাও কিন্তু অ্যান্সার রাইট, ঠিক আছে? কারণ এটা হচ্ছে দা যোগ ত্রিশ থেকে দা যোগ ত্রি হয়েছে, দা যোগ ত্রি থেকে যা যোগ তা হয়েছে, সেখান থেকে হয়েছে হচ্ছে দাতা, ঠিক আছে? একইভাবে হচ্ছে মা যোগ ত্রিজ হচ্ছে মাতা, ক্রিযোগ ত্রিজ হচ্ছে ক্রেতা। এখানে এই যে ত্রির স্থলে যেটা হয়েছে সেটা হচ্ছে তা হয়ে গেছে। তারপরে এখানে আসতেছে হচ্ছে যেমন পট যোগ নখ হচ্ছে পাঠক, পট যোগ নখ হচ্ছে পাঠক। এখন যদি ধরেন নখ নাই দেওয়া, শুধু অক দেওয়া আছে, তাহলে ওটা হবে অ্যান্সার। তারপর হচ্ছে গৈযোগ নখ হচ্ছে গায়ক, দিক যোগ নখ হচ্ছে লেখক। তারপর হচ্ছে পুঁজি যোগ নখ হচ্ছে পূজক, একইভাবে জনক, চালক, স্তবক। আচ্ছা, যেটা হয় সেটা হচ্ছে ধরেন জ্ঞান আছে, এই জ্ঞানটা অ্যাকচুয়ালি জ ফলা হিসেবে হচ্ছে রূপান্তরিত হয়েছে যখন এটা আমাদের কৃদন্ত শব্দ হয়েছে। যেমন ক্রিযোগ জ্ঞান হচ্ছে কার্য। তারপরে ধরেন ধার্য, ধার্য হচ্ছে ধৃযোগ জ্ঞান হচ্ছে ধার্য। তাহলে যদি এরকম থাকে তাহলে পরিহার্য, বাচ্য, ভোজ্য, হাস্য, ধরেন লাস্টে হচ্ছে জফল আছে, বুঝবেন যে এখানে হচ্ছে জ্ঞান আসতে পারে, জ্ঞান প্রত্যয়টা আসতে পারে। তাছাড়াও আছে এরকম ধরেন সেটা হচ্ছে দেহ, দেহ হচ্ছে যেমন দা যোগ জ দেহ, ঠিক আছে, হা যোগ জ হেয়, এগুলো হচ্ছে মাথায় রাখতে হবে, এগুলো পড়তে হবে বারবার, রুলস পড়লে শুধু শুধু মনে থাকবে না। যেমন এখানে এটা মুখস্থ করার মতোই হচ্ছে যে ক্রিযোগ জ্ঞান হচ্ছে কার্য, তারপর হচ্ছে ঘৃযোগ জ্ঞান হচ্ছে ধার্য, ঘৃযোগ জ্ঞান হচ্ছে কি ধার্য, তারপর দা যোগ জ হচ্ছে দেয়, হা যোগ জ হচ্ছে হেয়। তারপর নিন যদি বলি, যেমন হচ্ছে গ্রহযোগ নিন হচ্ছে গ্রাহী, তারপর পা যোগ নিন হচ্ছে পাই, তারপর হনযোগ নিন হচ্ছে আত্মঘাতী। আচ্ছা, এখানে আমি যখন অল প্রত্যয়টা যুক্ত করছি, যেমন হচ্ছে জি যোগ অল হচ্ছে কি জয়, জি যোগ অল হচ্ছে জয়, হি যোগ অল হচ্ছে ক্ষয়, তেমনই ভয়, নিশয়, ঠিক আছে, ভেদ, এগুলো বিলয়, এগুলো শুধু ব্যতিক্রম হচ্ছে হন যোগ অল হচ্ছে বধ। দেখেন যেগুলো ব্যতিক্রম সেগুলি হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, নিপাতনে সিদ্ধ ব্যতিক্রম এগুলি বেশি ইম্পর্টেন্ট। যেমন হন, হনের সাথে অল যোগ হয়ে বধ হয়, এটা কিন্তু এমনি না পড়লে মাথায় আসার কথা না। তো এখানে জানতে হবে যে হন যোগ অল হচ্ছে বধ। তাই একইভাবে এখানে দেখেন আরো কিছু ইম্পর্টেন্ট আছে, পড়ে নিই একবারে। সেটা হচ্ছে চল যোগ ইষ্ণু হচ্ছে চলিষ্ণু, ক্ষয়িষ্ণু, বর্ধিষ্ণু এভাবেই হয়েছে। যেমন ক্ষয় যোগ ইষ্ণু হচ্ছে ক্ষয়িষ্ণু, বর্ধ যোগ ইষ্ণু হচ্ছে বর্ধিষ্ণু। তারপর হচ্ছে ঈশ্বর, ঈশ যোগ বর হচ্ছে ঈশ্বর, ভাস যোগ বর হচ্ছে ভাস্বর, নশ্বর, স্থাবর। তারপর হীন স র, এটা হচ্ছে হিংস্র। নম যোগ র হচ্ছে নম্র। তারপর হচ্ছে ভুযোগ হচ্ছে ভাবুক, জাগরি যোগ হচ্ছে জাগরুক। তারপর হচ্ছে এখানে দেখেন সানচ, সানচটা হয়ে যায় হচ্ছে মান হিসেবে, যেমন হচ্ছে দীপ্যমান। যখন লাস্টে মান আছে তাহলে বুঝবেন যে এখানে সানচ আছে, এরকম আর কি। যেমন দীপ যোগ সানচ হচ্ছে দীপ্যমান। যেমন চলমান হচ্ছে চল যোগ সানচ হচ্ছে চলমান, বর্ধমান হচ্ছে বৃদ্ধ যোগ সানচ হচ্ছে বর্ধমান। তারপর হচ্ছে ঘঞ্চ, ঘঞ্চ যখন হচ্ছে না, এটা কিরকম, যেমন হচ্ছে ধরেন এটা আকার হয়ে যাচ্ছে, এটা হচ্ছে এই এটা চলে যাচ্ছে এবং অ হয়ে যাচ্ছে। ঘ যেমন বস যোগ ঘঞ্চ হচ্ছে বাস। তারপর যোগ হচ্ছে কি ওই যোগ যোগ ঘঞ্চ হচ্ছে যোগ। তারপর হচ্ছে ক্রোধ হচ্ছে আপনার ক্রোধ যোগ ঘঞ্চ হচ্ছে ক্রোধ, খেদ হচ্ছে ক্ষুদ যোগ ঘঞ্চ হচ্ছে খোদ খেদ। তারপর ভেদ হচ্ছে ভিত যোগ ঘঞ্চ হচ্ছে ভেদ, এরকম। বিশেষ নিয়ম যেমন দেওয়া আছে এখানে দেখেন, সেটা হচ্ছে ত্যাগ যোগ ঘঞ্চ হচ্ছে ত্যাগ, পদ যোগ ঘঞ্চ হচ্ছে পাক, সুদ যোগ ঘঞ্চ হচ্ছে শোক, নন্দী যোগ অন হচ্ছে নন্দন, ঠিক আছে, এটা কিন্তু নন্দনা হবে না। তো এগুলো হচ্ছে আমরা মোটামুটি আমাদের কৃৎ প্রত্যয় পড়ে আসলাম।